দেখুন, ডায়েরি অফ ওয়েস্ট Bengal basically যেভাবে ক্রমাগত অনুপ্রবেশ ঘটে বাংলাদেশ সীমান্ত দিয়ে, বাংলাদেশের মুসলমান সমাজ
ওই ঘর ভেঙে দিয়ে আর্জি করে তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে, 600 লোককে ঢুকিয়ে দিয়ে তথ্য প্রমাণ লোপাট করার পর সিবিআই
এবং রোহিঙ্গারা যেভাবে ঢুকে পড়ে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি মানে হিন্দু মুসলিম রেশিও যে কারণে দেশভাগ হয়েছিল 1947 সালে, সেটা নষ্ট হয়ে যাচ্ছে।
সেই কারণে প্রমাণ দেওয়ার কিন্তু আমি পরিষ্কার বলতে চাই, ঈশ্বর উপরে আছে, ঈশ্বর উপরে আছে, ঈশ্বর ক্ষমা করবে না।
কিভাবে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এই অবৈধ উপায়ে বাংলাদেশ, অন্যান্য দেশ বা আশাই রোহিঙ্গারা তাদের ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে এবং তারা সারা ভারতবর্ষে ছড়িয়ে গিয়ে বিভিন্ন নাশকতামূলক কাজে ধরা পড়ছে, সেইটাকে নিয়েই এই সিনেমা, অর্থাৎ সত্যিকে নিয়ে সিনেমাটা।
দুর্গা মা আসছে, মার কাছে প্রার্থনা করি, হে মা, অসুরকে তো বধ করেছ, মহিষাসুরকে তো বধ করেছ, এবার মহিষাসুরের এটাই মার কাছে প্রার্থনা।
এতে পশ্চিমবঙ্গের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না, চোরেদের ভাবমূর্তি ধরা পড়ছে।
মাকে বলতে চাই, এই সেই মহিলা যে বিসর্জন হওয়ার পরে আপনাকে প্যান্ডেল আটকে রেখেছিল,
তাই কুণাল ঘোষেরা ভয় পেয়ে গেছেন, লোকে ভালো করে চোরেদের চিনে যাচ্ছে তো, এই জন্য, আর কোনো কারণ নেই।
মিছিল
তৃণমূলের পক্ষে একসময় থাকা শিল্পী, লেখক, কবি তারা অনেক অন্যায় সহ্য করেছে,
এখানে শৃঙ্খল সে আমাকে আটকে দিয়েছে, বলছে মিছিল যাবে, দুর্গা প্রতিমার বিসর্জন হবে না।
কিন্তু এত অন্যায় দেখতে দেখতে তাদেরও খারাপ লাগা তৈরি হয়েছে।
রয়েছে, চোখের সামনে গিয়ে দেখছে
কিন্তু যেভাবে আরজি করে সুপরিকল্পিতভাবে রাজ্য সরকারের পুলিশ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ডিপার্টমেন্ট এবং পিডাব্লিউডি তে দিয়ে একজন মহিলা ডাক্তারকে পরিকল্পিতভাবে মাফিয়াদের এগেনস্টে কথা বলার জন্য পরিকল্পিত হত্যা করা হলো, সেটা দেখে আর কেউ তৃণমূলের সঙ্গে নেই।
একটু খোঁজ নিয়ে দেখ, ভুল করে আমরা তো পশ্চিম বাংলার বদলে বাংলাদেশে চলে আসিনি। কার্তিক বলছে না আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি, তবে এটাও তাড়াতাড়ি মানুষ সচেতন না হলে এটাও বাংলাদেশ হবে, সেই কারণে তার নমুনা দেখতে পাচ্ছে।
যারা তৃণমূলের ভোটার তারাও এই জাস্টিস খুঁজলে তারা নেমেছে। জাস্টিস কি করে হয়, বিচারক জাস্টিস কখন দিতে পারে? তথ্য প্রমাণের উপরে। প্রথম 3-4 দিনে রাজ্য সরকারের পুলিশ সেই সমস্ত প্রমাণ লোপাট করেছে, সুপ্রিম কোর্টেও তা আলোচিত হয়েছে।
তাই মা দুর্গাকে বলতে চাও, এই সেই অপরাধী যে আপনাকে করেছিল, যে দুর্গা প্যান্ডেলে আটকে বাংলাদেশ বন্ধ দিয়েছিল,
তাই কেউ এই প্রমাণ লোপাট করা, ডাক্তার মারা, মানুষ মারা, রক্ত পিপাসু ক্রিমিনালদের আড়াল করা তৃণমূলের সঙ্গে থাকতে চাইছে না।
এবার করো, এবার করো, বাঁচাও, বাংলার মানুষকে বাঁচাও, বাংলার সন্তানকে বাঁচাও, বাংলার সংস্কৃতিকে বাঁচাও।
তাই তৃণমূল রেগে গেছে, হতাশার কথা বলছে, বুঝতে পারছে 26-এ ক্ষমতায় থাকতে পারবে না।
এই আবেদন রেখে আপনাদের সকলকে নমস্কার জানিয়ে এবং আগামী দিন আরো জোরদার সহযোগিতা আপনাদের কাছে আহ্বান রেখে আপনাদের সকলকে নমস্কার ও শুভেচ্ছা জানিয়ে, যেভাবে আপনারা সকাল থেকে আমাদের হে বাংলার জনগণ, এই সুযোগ এসেছে সমস্ত দেওয়া, এই সুযোগ এসেছে প্রতিষ্ঠা করবা, অসত্যের পরাজয়ের সুযোগ এসেছে।
পশ্চিমবঙ্গের মানুষ কেউ এদের সঙ্গে নেই, মায়েরা নেই, বোনেরা নেই, দল মত নির্বিশেষে কেউ তৃণমূলের সঙ্গে নেই। শুধুমাত্র ক্রিমিনাল আছে, পুলিশ আছে আর কুণাল ঘোষ আছে। আর তৃণমূলের সঙ্গে তৃণমূলের নেতা মন্ত্রীরাও অনেকে নেই। দেখুন, তৃণমূল আপ্রাণ চেষ্টা করছে বিভিন্ন কথাবার্তা বলে ভয়টাই দেখিয়ে যাতে লোকে কিছু লোক অন্তত ওদের পাশে থাকে, কেউই থাকছে না।
তাই আসুন আমরা
তৃণমূলের অন্যান্য নেতা মন্ত্রীরা চুপ করে গেছে।
নতুন করি, বাংলাকে সোনার করি, সোনার বাংলা তৈরি করি।
কুণাল ঘোষ এমনি অপ্রয়োজনীয় কথা বলা ওনার স্বভাবের মধ্যে রয়েছে, তাই করছেন।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
মানুষ ওদের সঙ্গে নেই, কেউ নেই, ওনার কথার কোনো দাম নেই। আজকে দেখুন, এর আগে কুণাল ঘোষ টালিগঞ্জের শিল্পীদের গালাগালি করেছিলেন, Arijit সিংকেও ছোট বড় অনেক কথা বলে সম্মান করেছেন।
Justice! We পুলিশ তুমি চিন্তা করো,
এবার শ্রেয়া ঘোষাল তিনি তার নিজের কলকাতায় কনসার্ট ত্যাগ করলেন, বন্ধ করলেন।
পুলিশ তুমি চিন্তা করো।
একজন সঠিক শিল্পী বা মানবতা প্রেমী একজন মানুষের কাছ থেকে এটাই তো এক্সপেক্টেড, উনি সঠিক কাজ করেছেন।
আমি একবার বলে ঢুকিয়ে দিই, আপনাকে মানুষরা বলছে, পুলিশ কর্মচারীরা, আপনি একবার চিন্তা করেন, এই রাজ্যে আপনার মেয়ে উঠছে, এই আপনার মেয়ে মমতা হামলাকারীদের শিকার হবে।
তৃণমূল যে কোনো অজুহাতে মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করে যাচ্ছে। ওরা প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, তাতে শান্তি হয়নি। এখন সত্যি লোপাট করছে, মানুষ লোপাটের চেষ্টা করছে,
তাই চিন্তা করে দাবি
কিছুই হবে না। ওরা ছাত্র সমাজকে ভয় পাচ্ছে, মায়েদের ভয় পাচ্ছে, মেয়েদের ভয় পাচ্ছে, বোনেদের ভয় পাচ্ছে, যে প্রতিবাদীরা রাস্তায় হাঁটছে তাদের ভয় পাচ্ছে। ছাত্র সমাজ নিরপেক্ষভাবে, অরাজনৈতিক ভাবে ভারতবর্ষের পতাকা নিয়ে
ধন্যবাদ রাহুল সিং রানাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
মিছিল করেছিল। তাদের হাতে বন্দুক, গোলা, গুলি, লাঠি কিছু ছিল না।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
উল্টে তাদেরকেই ভয় পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কন্টেনারের পাঁচিল তৈরি করেছে, কাঁদানে গ্যাস ছুঁড়েছে, লাঠি মেরেছে, গোল কামান মেরেছে।
রাজ্যের সাধারণ সম্পাদিকা এবং প্রাক্তন সাংসদ শ্রীমতী লকেট চট্টোপাধ্যায়, যুব মোর্চার রাজ্যের সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ, ওবিসি মোর্চার সহসভাপতি সুদীপ পাল, বিধানসভার কো-কনভেনর চিরন্তন দাস, নবীন মিশ্রা, অ্যাডভোকেট পান্ডে, রাজ্য প্রদেশের নেতা মানস ভট্টাচার্য, সৌমিত্র সরকার, টিঙ্কু সাহা।
আসলে এরা সত্যিকে আটকাতে চাইছে। তাই হাইকোর্ট ওর বেল মঞ্জুর করবার পরে এরা সুপ্রিম কোর্টে গেছে। আসলে আটকাতে চাইছে সত্যিকে। তৃণমূলকে দেখে, রাজ্য সরকারের পুলিশকে দেখে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ হাসছে, আর কিছু। একটা বিষয় হচ্ছে, দেখুন, ডাক্তাররা তো নামবে, তাদের একজন সহপাঠিনীকে মাফিয়ারা মেরে ফেলেছে, খুন পরিকল্পিত।
আমাদের মধ্যে অ্যাডভোকেট কৌস্তভ বাগচি আছেন।
সবার আগে তারাই তো আওয়াজ তুলছে, তারপর মায়েদের বোনেদের সবার আন্দোলন হয়েছে মানবিকতার পক্ষে।
আজকে হাইকোর্টের বেশ কিছু ব্যাঙ্কশাল কোর্টের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, সেটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবেন আমাদের অ্যাডভোকেট কৌস্তভ বাগচি।
তো তাই ডাক্তারদের কিভাবে আটকায় দেখি, শুধু ডাক্তাররা নয়, জুনিয়র ডাক্তারদের পক্ষে দল, মত, রাজনীতি, পেশা ভুলে সব মানুষ সেদিন মিছিলে হাঁটবে, মিলিয়ে নেবেন। দেখা যাক কত মিথ্যেবাদী বিনীত গোয়েলরা আটকাতে পারে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আমাদের রাজ্য সভাপতি এবং
শেষ প্রশ্ন, এই সিভিক ভলেন্টিয়ার কারা?
আমাদের মধ্যে
আর কি করে যে ধরা পড়েছে সে বলুন, বা জোড়াসাঁকোতে রবীন্দ্রভারতীর কাছে যে ভলেন্টিয়ার ধরা পড়লো সে কে?
উপস্থিত আছেন সুকান্ত দাস, স্বাগত। সুকান্ত দাস স্বাগত।
এরা তৃণমূলের কর্মী।
আমাদের রাজ্যের সভাপতি প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
এদের সিভিক পুলিশ হতে গেলে
স্বাগতম।
এনসিসি করতে লাগে না, কোনো নিয়মানুবর্তিতা লাগে না।
ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
তাদের যেটা লাগে সেটা হচ্ছে
ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
তৃণমূল করবার অভিজ্ঞতা।
ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
মাতাল ছিল,
আমাদের রাজ্যের সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
প্রতিবাদী আন্দোলনকে আটকাবার চেষ্টা করেছিল, ডিভাইডারে ধাক্কা মেরেছে, ধরা পড়েছে। এটাই তো চরিত্র তৃণমূলের।
আমি কৌস্তভ বাগচিকে মাইক দিচ্ছি।
এরাই তো সিভিক পুলিশ, এরাই তো তৃণমূল কর্মী। কি বলা যাবে?